হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Rajshahi Rannaghor. Rajshahi রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে আরও একবার শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখো আজকে আমি কী নিয়ে এসেছি, এটা হচ্ছে জাতীয় ফুল শাপলা। এই জাতীয় ফুল শাপলা দেখতে যেরকম অপরূপ সুন্দরী, সেরকম এটা খেতেও খুব সুন্দর। দেখো শাপলার কত রূপ, লাল শাপলা, সাদা শাপলা, কত সুন্দর সুন্দর শাপলা ফুল। শুধু এটা দেখারই সৌন্দর্য না, এটা যে আমরা খেয়ে থাকি সেটাও হয়তো অনেকেই জানে না। চলো আজকে আমি রান্না করে দেখাই। দেখো আমি এভাবে শাপলা ফুলের যে ডাঁটাটা আছে সেটা সুন্দর করে ছিলে কেটে নিয়েছি। দেখো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এর ওপরে যে খোসাটা থাকে সেটা তুলে ফেলে দিয়েছি। আমি এটা কাটা দেখাইনি, কারণ কাটা দেখাতে গেলে আরও অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। এখন আমি এটাকে মাছ দিয়ে রান্না করব। আমি এর জন্য সিলভার মাছ নিয়েছি তিন পিস। সিলভার মাছে আমি লবণ হলুদ দিয়ে নিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। চলো আবার রান্নাঘরে যাই। দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এই ফ্রাই প্যানে এখন আমি তেল দিয়ে নেব। এই যে ফ্রাই প্যানে তেলটা দেওয়া শেষ হয়ে গেল। বন্ধুরা তোমরা আমার ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবে, টেনে টেনে দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। একটু পুরোটা দেখার চেষ্টা করবে বন্ধুরা। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে, বেল আইকনটা অবশ্যই অল করে দিও, তাছাড়া তোমরা আমার কোনো ভিডিও দেখতে পাবে না। দেখো কত মাছের তেল, এই সিলভার মাছটা এত তেল, মাছটা অনেক বড় ছিল, এই মাছটা এত তেল, দেখো কত জোরে জোরে ফুটছে, সেটা তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু দেখো এই পেটিটা একদম দুই দিকে চলে গেছে, এত জোরে জোরে ফেটেছে মাছটা। আর ওই পেটিতে তো দেখো কতগুলো তেল লেগে আছে, ভীষণ ভীষণ ফুটছিল, আমার তো ভীষণ ভয় করছিল। এবার আমি মাছটা দুই পাশ ভেজে নিলাম, ভেজে এখন মাছটাকে আমি তুলে নিচ্ছি। এই বাকি তেলেই আমার রান্না হয়ে যাবে। এখানে আমি দিয়ে নিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিলাম, তোমরা একটু জিরা ছিটিয়ে দেবে, আমি দিয়েছিলাম সেটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা। তোমরা একটু জিরাটা ছিটিয়ে দিবে এই তেলের ওপর দিয়ে, তাহলে ভাজা ভাজা হয়ে যাবে জিরাটা, সুন্দর একটা ফ্লেভার আসবে সেটা থেকে। এই পেঁয়াজটা এখন আমি বাদামি কালার করে ভেজে নেব।
দেখো আমার প্রায় বাদামি কালার হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি পানি অ্যাড করব যেন শুকনো মশলাগুলো পুড়ে না যায়। এর মধ্যে এখন আমি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ অ্যাড করলাম। এখন এর মধ্যে আরেকটু আমি দেব রসুন ছেঁচা। এটা শুধু আমি ছেঁচে নিয়েছি, রসুনটা পুরোপুরি বাটি নাই, তোমরা চাইলে পুরোপুরি বেটেও দিতে পারো। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার আমি ডাটাগুলো দিয়ে নিচ্ছি। দেখো এখন ডাটাগুলো দেওয়া হয়ে গেল। উল্টিয়ে পাল্টিয়ে ডাটাগুলো কষিয়ে নেব। ডাটাগুলোতে একটু একটু আঁশ থাকে। এবার এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে দেখবে ডাটাটা এত সুন্দর সফট হয়ে গেছে। দেখো আমার বলতে বলতেই তোমাদের সামনে নিয়ে আসলাম। এই কষানো হতে হতে এত সুন্দর সফট হয়ে গেছে, একদম তুলতুলে নরম হয়ে গেছে। এটা যখন তোমরা ভাতের সাথে মাখাবে, কি বলবো, এত সফট, এত নরম সবজি, মনে হয় যে অন্য সব কিছুর থেকে এটা আলাদা। এমনিতে এটার নাম বাংলাদেশের জাতীয় ফুল না, আসলে এটা দেখতেও যেরকম সুন্দর, রান্না করতেও সেরকম সুন্দর, খেতেও সেরকম সুন্দর। আমি তোমাদের ভীষণ কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, এর কারণটা যে দেখো কতটা সফট হয়ে গেছে। এটা কষাতে কষাতে কতটা সফট হয়ে গেছে, এই জন্য আমি খুব কাছ থেকে তোমাদের দেখাচ্ছি যে দেখো বন্ধুরা, এত সুন্দর নরমভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম বলক ওঠা পর্যন্ত। এই যে আমার বলকটা উঠে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। এর মধ্যে এখন আমি মাছটা অ্যাড করে দিব। দেখো এর মধ্যে আমি মাছটা অ্যাড করে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নিব। এটা খুবই সুস্বাদু বন্ধুরা, তোমরা অবশ্যই চেষ্টা করবে এটা রান্না করে খাওয়ার জন্য। এই দেখো আমার ফাইনাল লুক। দেখো মাছ দিয়ে শাপলা ডাঁটা, খুব সুন্দর একটা রেসিপি, খুব ভালো লেগেছিল, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই এটাকে ট্রাই করবে, আমার তো খুব ভালো লেগেছিল, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো আমি অনেক কাছ থেকে তোমাদের দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে। এটা একদম ভাতের সাথে মিলিয়ে যাচ্ছিল খাওয়ার সময়, মুখে দিলেই নেই। টাটা বন্ধুরা, তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। সে পর্যন্ত আমার চ্যানেলের পাশে থেকো, একটা সুন্দর কমেন্ট করে যেও। টাটা।